ঝাড়ু দিচ্ছি ফার্মে। দেখো, অর্ধেক ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আরো অর্ধেক ঘর আছে। আজকে তাড়াতাড়ি লেগে পড়েছি কাজে, ঝাড়ুর কাজে। তাড়াতাড়ি ঝাড়ু দিব, একদম পরিষ্কার করে ঝাড়ু দিচ্ছি। পরে কালকে আবার চুন দিয়ে লেপে দিতে হবে, সারা ঘরে চুন দিতে হবে। চুন দিয়ে একদম সাদা দবদবা হয়ে যাবে। অনেকক্ষণ ধরে ঝাড়ু দিতে দিতে আর পারছি না, এখন একটু জিরাচ্ছি, একটু জিরিয়ে নেই। আরেকজন তো বেলচা দিয়ে ওই যে কিছু সার লেগে আছে মাটির সঙ্গে, ওইগুলো তুলে দিচ্ছে বেলচা দিয়ে। এক জায়গায় ঝাড়ু দিয়ে এই যে জড়া করছি, জড়ো করার পরে বাইরে নিয়ে ফালাইয়া দিয়া তারপরে যায়া কাজ শেষ হবে আজকের জন্য। অর্ধেক ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, আরো অর্ধেক ঘর আছে, অনেকক্ষণ টাইম লাগবে আরো। উপরেও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। মাকড়সার বাসা অনেক হয়েছিল, এসব ভেঙে দেওয়া হয়েছে ঝাড়ু দিয়ে। কালকে আবার চুন দিব সারা ফার্মে, আজকে ঝাড়ু দিয়ে। খুব সুন্দর রোদ উঠেছে আজকে। ওই যে দেখো, বাইরে রোদ দেখা যাচ্ছে। এই যে ফালিয়ে দিলাম। Tata, bye bye. আবার পরের ভিডিওতে আসবো।